আগামী অভ্যুত্থান হবে ইসলামের অভ্যুত্থান ইনশাআল্লাহ। আপনারা শিখিয়ে দিয়েছেন কিভাবে বিজয় আসতে হয়। আমি সাবধান করি বারবার, কুফফারদের পাতা ফাঁদে কেউ পা দিবেন না। ওরা বিভিন্নভাবে চক্রান্ত করবে, এখন এখানে আগুন লাগাও, ওখানে পুরো, ওখানে সন্ত্রাস করো। আপনাকে মনে রাখতে হবে, আল্লাহর নবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছেন, তাওহীদের বাণী ছড়াচ্ছেন, আবু বকর, ওমর, ওসমান, হামজা, ওমরের মতো লোক আল্লাহর নবীর ছায়াতলে এসে গেছেন, তাওহীদের দিন গ্রহণ করেছেন। ইচ্ছে করলে রাতের আধারে কিছু মূর্তি ভাঙতে পারতেন কিনা? কারণ তখনও খানায় কাবা এবং তার আশপাশে তিনশো ষাটটা মূর্তি আছে। কয়টা? এর থেকে দশ বারোটা ভাঙা কোনো ব্যাপার ছিল? ভেঙ্গেছিলেন? কেন ভাঙেন না? ইমান দুর্বল ছিল নাকি? তোমার ইমান খুব মজবুত না? আল্লাহর নবী সে সময় কয়েকটা মূর্তি ভাঙেন নাই, কারণটা কি ভালো করে বুঝো। এই মূর্তি ভাঙলেও কোনো লাভ নেই, কারণ কালকের চেয়ে শক্ত করে পাথর দিয়ে মূর্তি বানাবে। তার চেয়ে আমি সবাই নিয়ে মানুষের মনের ভিতরে তাওহীদের বীজ রোপণ করি, চারা রোপণ করি। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, অন্তরে ঈমানের বীজ রোপণ করে দেই। ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম, বীজ রোপণ করেই ছাড়বে না, আগাছা পরগাছা শিরিক আর বেদাত বাছাই করতে হবে। উত্তম কৃষক, ভালো কৃষকেরা জমিনে চারা লাগাইয়া ফসল লাগাইয়া তারপরে বাড়ি থেকে বসে থাকে নাকি? আর আগাছা পরগাছা ক্ষেত ভরে যায়। আল্লাহ তাআলা বলছে না না, ওয়াযায়্যানাহু ফি কুলুবিকুম, তোমাদের অন্তরে যাতে করে আগাছা পরগাছা শিরক আর বেদাত ঢুকতে না পারে সেজন্য তিনি ওটাকে বারবার বাছাই করেছেন, মুজাইয়ান করে দিয়েছেন। এরপরে যাতে করে বাহিরের রাক্ষসী মাছ এসে ক্ষেত নষ্ট করতে না পারে, গরু ছাগল আসতে না পারে, সেজন্য বাদ দিয়েছেন। কি দিয়েছেন? বেড়া দিয়েছেন। ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান উলাইকা হুমুর রাশিদুন উলাইকা হুমুল ফাইজুন উলাইকা হুমুল মুফলিহুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। তারাই হচ্ছেন সঠিক মুমিন। কারা? কারা এরা? কারা? আল্লাহর নবীর ছাত্ররা।
শুলের ময়দানে ঝুলতেছেন, শুলের ময়দানে চড়ানো হয়েছে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। মক্কার সবচেয়ে বড় সাহিত্যিক, বড় কবি, তাকে শুলের ময়দানে নিয়ে যাওয়া হলো, তাকে শুলে বিদ্ধ করা হলো। বলা হচ্ছে, খুবাইব, তোমার নবীকে এখানে ফাঁসিতে ঝুলানো আমাদের পক্ষে সম্ভব না, তারপরেও তুমি যদি একটু বলো যে তোমার জায়গায় তোমার নবীকে রাখা হবে আর তোমাকে ছেড়ে দেওয়া হবে, এতটুকু কথা বললে আমরা তোমাকে ছেড়ে দেব, খালি তুমি এই কথাটা বলো। আল্লাহর নবীর সাহাবী শুলে চড়া অবস্থায় গর্জে উঠলেন। বুখারী হাদিস খুলে দেখো, ফালাস্তু বালি হিনা উক্তালু মুসলিমা আলা আইয়ি শাক্কিন কানা ফিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক লি ফি আওসালি শিলবিন মুমাজ্জাই। ও আল্লাহর দুশমনেরা, তোরা মনে করেছিস আমি জীবন দিতে গিয়ে জীবনের মায়ায় তোদের কথায় রাজি হব? জেনে রাখ, জেনে রাখ, আমার তো জীবন একটা মাত্র। হাজার জীবন যদি আমাকে ফাঁসিতে ঝুলাও, হাজার হাজার জীবন যদি আমাকে দেওয়া হয় আর সেগুলো সব শুলেবিদ্ধ করো, এক মুহূর্তের জন্য আমি আল্লাহর নবীর পায়েটা কাটা বিদ্ধ তাও সহ্য করব না। ফালাস্তু উবালি হিনা উক্তালু মুসলিমা আলা আইয়ি শাক্কিন কানা ফিল্লাহি মাসরাই। আমার নরসিংদী এলাকার সুন্নি ভাইদেরকে বলবো, বেদাতি কিছু সুন্নি ভাইরা আছে না, তোমাদেরকে আমি খারাপ বলছি না, তোমাদের মধ্যে নিশ্চয়ই রসুলের ভালোবাসা আছে। মিষ্টির দোকান নইলে কেন খালি করো? ভালোবাসা আছে বলি তো তোমরা পয়সা খরচ করে মিষ্টি খাও, ভালোবাসা আছে বলি তো তোমরা মিছিল বের করো। তোমাদেরকে আমি তুচ্ছ করছি না, তাচ্ছিল্য করছি না, মূল্যায়ন করছি। তবে জেনে রাখো তোমাদের ভালোবাসা কেমন, একটু উদাহরণ দেই। একজন লোক রাতের বেলায় বিছানায় শুয়ে শুয়ে চিন্তা করে, সাহাবীদের এত মর্যাদা, এত গুরুত্ব, যদি আমিও ওই যুগে হতাম আমিও সাহাবীদের চেয়ে বেশি করে দেখাইতাম। এই চিন্তা করতে করতে ঘুমিয়ে গেল। রাতের বেলায় স্বপ্নে দেখে আল্লাহর নবী একটা গাড়িতে আসতেছেন, খুব দ্রুতগামী গাড়ি, সামনে রাস্তায় গর্ত, গাড়ির যে গতি তাতে গাড়ি উল্টে যাবে, আমার নবী আর হয়তো বেঁচে থাকবেন না। চিন্তায় পড়ে গেল। গাড়ি যত কাছে আসতে লাগলো লোকটার হার্টবিট তত বাড়তে লাগলো, পেরেশান হয়ে গেল, প্রেশার বাড়তে লাগলো।
শেষ পর্যন্ত চিন্তা করলো কি করা যায়, কোথায় কলা গাছ পাওয়া যায়। কলা গাছ কাটতে গেল, ইতিমধ্যে গাড়ি একেবারে কাছে চলে আসছে। দেখলো দুইজন সাহাবী এসে কলা গাছ তালাশ করে নাই। দুইজন সাহাবী ওই গাড়ির দুই চাকা বরাবর শুয়ে পড়েছে, গাড়িটা উপর দিয়ে চলে গেছে, লোক দুইটা পিষে ভর্তা হয়ে গেছে। লোকটার ঘুম ভেঙে গেল, লোকটার ঘুম ভেঙে গেল, বুঝতে পারলো আমি ও রাসূলকে ভালোবাসি, ওরাও ভালোবাসে। আমি ভালোবাসি ঠিক আছে, কিন্তু নিজের জীবন বাঁচাইয়া কলা গাছ দিয়া রসুলকে বাঁচাতে চাই। আর নবীর সাহাবীরা কলা গাছ দিয়ে নয়, নিজের জীবনকে কলা গাছ বানিয়ে নিজেরা পিষ্ট হয়ে রসুলকে রক্ষা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাসির রাসূল ওয়া আনতা তুযহিরু হুব্বাহু হাযা লাউমরি ফিল ফিআল বাদিউ লাউ কানা হুব্বুকা সাদিকান লা তাআতাহু ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ সালামুন আলা খায়রিল আনামি ওয়া সাইয়্যিদি হাবিবি ইলাহিল আলামিন। কর্পোরেশন নামে একটা সংস্থা আছে কাফেরদের, ইহুদি মুশরিকদের। আমার দিন কায়েমের সঠিক পথ নামে একটা বই আছে, আমি সেখানে বিস্তারিত লিখেছি তাদের কাজগুলো কি কি। ওই কাজগুলো হলো এরকম, যদি দেখো কোন আলেম জনপ্রিয়তা লাভ করছে, তখন তার নামে বিভিন্ন কুৎসা রটনা করে জনগণ থেকে তাকে বিচ্ছিন্ন করে দাও। জনগণ তাকে ভালোবাসে কার জন্য? কাজে আল্লাহর জন্য ভালোবাসা না থাকে, সেজন্য এমন কোন চরিত্র বের করো, এমন কোন অপবাদ দাও যাতে ওই তাওহীদি জনতা তাকে ঘৃণা করতে শুরু করে। সাইদি সাহেবের নামে এরকম চক্রান্ত করা হয়েছিল। এরপরে যখন এদেশের তাওহীদি জনতা যুবকেরা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের কথা শুনতে লাগলো, তার কাছে ভিড় জমাতে লাগলো, তাকেও নারী দিয়ে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে। যাদেরকে সেটা পারে নাই তাদেরকে জঙ্গি বলা হয়েছে। এটা দ্বিতীয় চক্রান্ত ওদের পরিকল্পনার মধ্যে রয়েছে। যদি দেখো রাস্তার এক পাশে মোল্লা ওমর বক্তব্য দিচ্ছে, রাস্তার আর এক পাশে তোমরা মোল্লা বোরডলিকে দাঁড় করিয়ে দাও। যদি দেখো রাস্তার এক প্রান্তে জসিমউদ্দিন রহমানীরা জেহাদের লেকচার দিচ্ছে, মানুষকে উদ্বুদ্ধ করছে, তাওহীদের সবক দিচ্ছে, রাস্তার অপর প্রান্তে ফরিদউদ্দিন মাসউদকে দাঁড় করিয়ে দাও লক্ষ জনতার ফতুয়া নিয়ে। লক্ষ জনতার ফতুয়া নেই, এক লাখ ভুয়া মুফতির ফতুয়া নিয়ে জেহাদ বিরোধী বক্তব্য দেওয়ার জন্য।
এত চক্রান্ত করেও, এত কিছু করেও যখন কাজ হলো না, তখন সবচেয়ে বড় জায়গায় হাত দিল। এদেশের না শুধু বিশ্ব মুসলিমদের হৃদয়ের স্পন্দন, ইমানের ভিত্তি, আল্লাহ এবং আল্লাহর রাসূলকেও আলিয়াজ বিল্লাহ সেই কলঙ্কিত করার চেষ্টা করা হলো। লাইলাতুল কদরকে নিয়ে সিনেমা তৈরি করা হলো, আল্লাহর নবীর স্ত্রীদেরকে নিয়ে কল্প কাহিনী তৈরি করা হলো। ইমানি চেতনা ধ্বংস করার জন্য গণজাগরণের চেতনা বিকল্প হিসেবে তৈরি করা হলো। তাওহীদের চেতনার বিরুদ্ধে মুক্তি যুদ্ধের চেতনা তৈরি করা হলো। বদরের যুদ্ধের পরিবর্তে মুক্তি যুদ্ধের চেতনা তৈরি করা হলো। ওহুদের চেতনার বিরুদ্ধে মুক্তিযুদ্ধের চেতনা তৈরি করা হলো। ইব্রাহিম জাতির পিতার পরিবর্তে আর একটা জাতির পিতা দাঁড় করানো হলো। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বললেন জাতির পিতা কে? লেডি ফেরাউন বলল জাতির পিতা কে? এত চক্রান্ত করলো। কোরআন বলছে কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম ওয়া মা তুখফি সুদুরুহুম আকবার। সেটা হয়ে গেল। বলতে বলতে তার জিহ্বাটা এত লম্বা হয়ে গেল, এদেশের ছাত্র জনতার আন্দোলনকে পর্যন্ত রাজাকারের নাতিপুতি বলে ফেলল। যখন দেশের তাওহীদি জনতা ফুঁসে উঠল, আমার মনে হয় তাহমিদ নামে একটা ছেলে এখানেই তো প্রাণ দিয়েছিল। আমি জেলখানায় বসে পত্রিকায় দেখলাম একটা বাচ্চা, দেখলাম আবু সাইদের সেই সম্প্রসারিত হাত। আমার মনে পড়ে, আমি প্রায় বলে থাকি, সব জায়গাতেই বলেছি প্রায়, এখানেও বলতে লোভ সামলাতে পারছি না। ভারতবর্ষে যখন ইংরেজরা ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করছিল, এদেশের মুসলিমদেরকে পৃথিবীর মানচিত্র থেকে নির্মূল করার চক্রান্ত করেছিল, ওলামায়ে দেওবন্দ এবং মুসলমানরা সর্বস্তরের জনতা তার বিরুদ্ধে আন্দোলন করতে শুরু করেছিল। একজন ইংরেজ দার্শনিক এবং ঐতিহাসিক টমসন লিখেছেন, দিল্লির চাঁদনি চক থেকে নিয়ে খয়বর পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে গাছের ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসি কাস্টে ঝুলানো না হয়েছিল। কোরআনুল কারীমকে আগুনে পোড়ানো হয়েছে। এত সব কিছু করার পরেও যখন ইংরেজ বিরোধী আন্দোলন জ্বলতে লাগলো, ইংরেজ কমান্ডারগণ, ইংরেজ শাসকেরা ওদের পা চাটা গোলাম আলেমদেরকে নিয়ে বসলো, তোমাদের পরামর্শ অনুযায়ী কোরআন পুড়িয়ে দিয়েছি, তোমাদের পরামর্শ অনুযায়ী আলেমদেরকে কারাবন্দী করেছি, তোমাদের পরামর্শ অনুযায়ী অনেককে ফাঁসিতে ঝুলিয়েছি, এরপরেও কেন ইংরেজ বিরোধী আন্দোলন দমন হচ্ছে না? এরপরেও কেন গণভবনের দিকে মিছিল চলে যাচ্ছে? বলো কারণটা কি? ইংরেজ কমান্ডাররা জবাব দিল, শাসকদেরকে জানিয়ে দিল, তোমরা যেই কোরআন পুড়িয়েছ, কাগজের কোরআন পুড়িয়ে দিয়েছ, তোমরা যেই মাদ্রাসা পুড়িয়েছ, ইট পাথরের মাদ্রাসা পুড়িয়ে দিয়েছ, তোমরা যেই কোরআনটাকে পুড়িয়ে দিয়েছ সেটা কাগজের কোরআন পুড়িয়ে দিয়েছ, কিন্তু প্রত্যেকটা মাদ্রাসার বাচ্চা বাচ্চাদের ভিতরে তিরিশ পারা কোরআন সংরক্ষিত আছে, এই কোরআন তুমি কিভাবে জ্বালিয়ে দিবে? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना, आसान नहीं मिटाना नामो निशा हमारा। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, ওরা আল্লাহর নূরকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার নূরকে পূর্ণ করেই ছাড়বেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, দুনিয়ার সমস্ত কাফের মুশরিক ঐক্যবদ্ধভাবে যদি আল্লাহর নূরকে নিভাতে চায়, ওরা ধ্বংস হয়ে যাবে, ওরা পালিয়ে তিন লাভে দিল্লি পার হয়ে চলে যাবে, ওদের স্থান বাংলাদেশে হবে না।
কারফিউ জারি করা হলো। কারফিউ ভেঙ্গে মানুষ সামনে চলে আসতে লাগলো, গুলি খেতে লাগলো। একজন গুলি খায়, দশ জনে গিয়ে যায়। মাওলানা মাদানী রহমাতুল্লাহ আলাইকে দিল্লিতে অবাঞ্ছিত ঘোষণা করা হলো, কারফিউ জারি করা হলো। মাওলানা মাদানী রহমাতুল্লাহ আলাই সেখানে হাজির হয়ে গেলেন। প্রথমেই তিনি বললেন, আমি শুনতে পেয়েছি আজকে যদি এই মঞ্চে বক্তব্য দেওয়া হয়, ইংরেজ বিরোধী কথা বলা হয়, তাকে গুলি করে দেওয়া হবে। আমি মাদানী হাজির হয়েছি, করো গুলি। এই বলে তিনি তার শেরওয়ানির বুতাম ছেড়ে দিয়েছিলেন। ইতিহাস সাক্ষী। তিনি যখন করো গুলি বলে হুঙ্কার দিলেন, সঙ্গে সঙ্গে সমস্ত পুলিশের হাত থেকে রাইফেলগুলো ঝরঝর করে পড়ে গিয়েছিল। দীর্ঘ দুই ঘন্টা পর্যন্ত বক্তব্য দিলেন। সূচনাটা ছিল এরকম, সাগামিরো গরবাজিরো মোশেরা দেবা কোনান, সাগামিরো গরবাজিরো মোশেরা দেবা কুনন্দ, ইচনি দৌলা আরকানে দৌলত মুলকে রাভেরা কুনন্দ। কুকুর হলো বাদশাহ, প্রধানমন্ত্রী কি? সাগ আমির। সাগ মানে কুকুর, কুকুর হলো প্রধানমন্ত্রী। গোরবাউজির বিড়াল হলো মন্ত্রী। বিড়াল কি? মোশেরা দেবা কুনান, ইঁদুরগুলো হচ্ছে এমপি। সংসদের প্রধানমন্ত্রী কি? কুকুর। অন্যান্য মন্ত্রীগুলো কি? এমপি গুলো কি? বোঝেন নাই? কুকুর আর বিড়াল আর ইঁদুর মেরে এই দেশকে লুটপাট করে আঠারো লক্ষ কোটি টাকা ঋণগ্রস্ত করে কোটি কোটি টাকা নিয়ে দিল্লি দিকে পালিয়েছে। সাগামিরো গরবাজিরো মোশেরা দেবা কুনন্দ, ইচনি আরকানে দৌলত মুলকে রাভেরা কুনন্দ। এইরকম যেই সংসদ থাকে, ওই সংসদের দ্বারা দেশ চলতে পারে না। দেশটা লুটপাট, ধর্ষণ, এমনকি গরু চুরি পর্যন্ত করেছে, ঠিক কিনা? সোনার ছেলে তৈরি করেছিল কতগুলো।
আল্লাহ রাব্বুল আলামিন তার জিহ্বাকে এত লম্বা করে দিলেন, শেষ পর্যন্ত যখন তার মুখ লম্বা হয়ে গেল বলে ফেললো সব রাজাকারদের নাতিপুতি, এরা সব কি? কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম, মুখেতে বের হয়ে গেছে, মুখ ফসকে বের হয়ে গেছে। ওয়ামা তুখফি সুদুরহুম আকবার, তাদের অন্তরে যে পরিকল্পনা ছিল আল্লাহ বলেন তা এর চেয়েও জঘন্য ছিল। বাংলাদেশ থেকে ইসলামকে বিদায় করার চক্রান্ত করা হয়েছিল। সে সময় হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ যেরকম হাত সম্প্রসারিত করে দিয়েছিলেন, আবু সাইদ রংপুরের, তাহমিদ নরসিংদীর মাসুম বাচ্চা, মাত্র একটা কয় কোন ক্লাসে পড়তো, নবম শ্রেণীর একটা ছাত্র, তার বুকে গুলি করতে ফেরাউন দ্বিধাবোধ করে নাই। ইউযাব্বিহুনা আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম, ফেরাউন এই চক্রান্ত করেছিল, সে শিশুদেরকে পর্যন্ত হত্যা করতে দ্বিধাবোধ করে নাই। হাজার হাজার বছর পরে সে লেডি ফেরাউনের সেই ফেরাউনের চরিত্র বাস্তবায়ন করেছে। শুধু এ পর্যন্তই না, ফেরাউনের আরো বড় চক্রান্ত আছে। ওয়াজআলা আহলাহা শিয়া, ফেরাউন তার দেশের জনগণকে বিভিন্ন দলে দলে বিভক্ত করে রাখত। একদল রাজাকার, একদল জামাত শিবির, একদল কওমি, একদল হেফাজতি, একদল মজলিস, একদল চরমোনাই, একদল তাবলিগ। এদের মধ্যে গন্ডগোল লাগিয়ে দিয়ে তাবলিগ জামাত একটা সারা জীবনে শোনা যায় না কোনো মারামারি করে। এই লেডি ফেরাউনের যুগে এসে তাবলিগ জামাত পর্যন্ত মারামারি খুনাখুনি লিপ্ত হয়েছে।